নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সামনেই তো নববর্ষ আসছে, আজকে তাই ভাবলাম নববর্ষ স্পেশাল কিছু বানিয়ে আপনাদেরকে দেখাই। সেজন্য আজকে আমি এখানে জুঁই ফুলের পোলাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। একটু নতুন ধরনের হবে এই আর কি। আর পোলাও বানাতে যা যা লাগে মোটামুটি সব কিছুই নিয়েছি। গাজর আছে, বিনস আছে, ক্যাপসিকাম, পনির, কাজু কিশমিশ, আর এখানে গোটা গরম মশলা রয়েছে, আর রয়েছে বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ জুঁই ফুল। কিভাবে বানাবো এই জুঁই ফুলের পোলাও, চলুন তাহলে শুরু করি। এই পোলাওটা বানাবার জন্য আমি 150 গ্রাম পরিমাণ বাসমতি চাল নিয়েছিলাম। চালটাকে আমি মিনিট 15-20 মতো একটু ভিজিয়ে আমি তারপরে ভাত তৈরি করে রেখেছি। ভাতটা কিন্তু একদম নরম না, মোটামুটি 80% পর্যন্ত বয়েল হয়েছে। এরকম অবস্থায় ভাতটাকে আমি ভালো করে ছেঁকে ঠান্ডা করে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। এরকমভাবে যদি ভাত রান্না করে আপনারা পোলাও বা ফ্রাইড রাইস বা বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু খুব ঝরঝরে হয়। সেজন্য আমি ভাতটা আগেই রেডি করে রেখেছি। চলুন তাহলে এবারে রান্নাটা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচ ঘি গরম করেছি। প্রথমে আমি এখানে কাজু কিশমিশটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। নববর্ষের দিন এরকমভাবে জুঁই ফুলের পোলাও বানিয়ে আপনারা কিন্তু সবাইকে চমকে দিতে পারেন। ফ্লেভারটা খুব সুন্দর হয়, একদম নতুন ধরনের হবে। হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঘি থেকে তুলে নিচ্ছি। এই ঘিয়ের মধ্যেই এবারে আমি ভেজে নিচ্ছি পনিরটা। সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন এই পোলাওটা রান্না করছি, পাশে জুঁই ফুলগুলো রয়েছে, পুরো গন্ধে ভরে রয়েছে, এত ভালো লাগছে না, মনটাই ভালো হয়ে যাবে দেখবেন। একটু সোনালি রং হলেই আমি তুলে নেব। যেহেতু এটা জুঁই ফুলের পোলাও, মানে জুঁই ফুলের পুরো ফ্লেভারটা ঢুকবে, আপনারা কিন্তু এটা আলুর দমের সঙ্গে খাবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। দেখুন পনিরটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পনিরটা তোলার পরে আমি এখানে 1 স্পুন ঘি আরও অ্যাড করি। এবারে আমি দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে দিলাম, একটা বড় শুকনো লঙ্কাকে দিয়ে দিলাম, একটা স্টার ফুল দিচ্ছি, সামান্য দিচ্ছি একটুখানি দারচিনি, 4-5টা লবঙ্গ দিলাম, আর দিচ্ছি 3টে ছোট এলাচ। ছোট এলাচটাকে একটু ফাটিয়ে দিতে হবে। এখানে আপনারা চাইলে একটু গোটা গোলমরিচ বা মরিচও আপনারা দিতে পারেন। ফোড়নটা একটু সামান্য ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কাটা কিন্তু ফাটাবেন না, এরকম গোটাই দিয়ে দেবেন। ফোড়নটা থেকে একটা ভালো গন্ধ বেরিয়েছে। এবার একে একে আমি যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম সব আমি অ্যাড করে দিচ্ছি। যেমন প্রথমে দিয়ে দিচ্ছি আমি গাজরটা, বিনসটা দিয়ে দিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। সামান্য একটু কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। নুন এখনই আমি দেব না। এবার এটাকে আমি হালকা হাতে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে, যেন মানে বেশি সেদ্ধ না হয়ে যায়। ফ্রাইড রাইসে যদি এই সবজি বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। নুনটা আমি পরে অ্যাড করব। নুন দিলেই জল ছাড়বে, নরম হয়ে যায় বেশি। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখেছি আমি। এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। এরকম একটা ভাজা ভাজা হবে, খুব বেশি সেদ্ধ যেন না হয়। এবার আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে রান্না করা বাসমতি চালের ভাতটা। এখনও আমি নুন চিনি কিন্তু দিইনি। নাড়িয়ে নিচ্ছি আমি এবার ভালো করে। ফ্লেমটা এবার আমি একটু কমিয়ে দিলাম। দেখুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। হাফ টিস্পুনের থেকে একটু কম দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। ভালো করে আবার একটুখানি আমি মিশিয়ে দিচ্ছি। ভাজা পনিরটা আর কাজু কিশমিশটাও আমি অ্যাড করে দিচ্ছি। মিশিয়ে নিলাম আবার। আপনাদের যদি আমার রান্না পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখেন আপনারা তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে নেবেন। দেখুন ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে আমি একদম লোতে করে দিলাম। দিয়ে আমি জুঁই ফুলগুলো যেটা আপনাদের দেখিয়েছিলাম সেটাকে আমি ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এগুলো কুন্দ জুঁই, ভীষণ ভালো ফ্লেভার আসে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লোতে রয়েছে। মিনিট পাঁচেক এভাবে রাখার পরে আমি ফ্লেমটা অফ করে দেব। দিয়ে আমি এই 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে এটাকে রেখে দেব। তাতে এই জুঁই ফুলের যে ফ্লেভারটা পুরো ভাতের মধ্যে ঢুকে যাবে। তারপরে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার জুঁই ফুলের পোলাও রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই এটা নববর্ষের দিন বাড়িতে একবার ট্রাই করবেন। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। আর আপনাদের সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা।